গুলিয়াখালী সি বিচ Bangladesh এর একটি অন্যতম সুন্দর এবং শান্তিপূর্ণ সমুদ্র সৈকত, যা বিশেষ করে পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। এটি Chattogram জেলার আনোয়ারায় অবস্থিত এবং এটির প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের মুগ্ধ করে। গুলিয়াখালী সি বিচে গিয়ে আপনি পাবেন নীল সমুদ্রের বিশালতা, শান্ত বাতাস এবং সাদা বালুর উপর চলার এক অপূর্ব অনুভূতি। এখানে পানির মধ্যে নামে সাঁতার কাটা, সৈকতের বালুতে হাঁটা বা শুধু সমুদ্রের ঢেউয়ের শব্দ শোনা সবই হতে পারে এক বিশেষ অভিজ্ঞতা। বিচটি কম জনবসতিপূর্ণ, যা শহরের হুল্লোড় থেকে দূরে প্রকৃতির সাথে একান্তে সময় কাটানোর সুযোগ দেয়। বিশেষ করে শীতকালে এখানে ভ্রমণ করতে খুবই উপভোগ্য। এখানকার পরিবেশ একেবারে শিথিল ও প্রশান্ত। সি বিচের আশেপাশে ছোট ছোট রিসোর্ট এবং ক্যাফে রয়েছে, যেখানে পর্যটকরা বিশ্রাম নিতে পারেন এবং স্থানীয় খাবারের স্বাদ নিতে পারেন। এই জায়গাটি প্রকৃতির প্রতি এক অনন্য ভালোবাসা এবং প্রশান্তির অনুভূতি সৃষ্টি করে, যা এখানে আসা যে কোনো পর্যটকদের জন্য অবিস্মরণীয় হয়ে ওঠে। আমরা যদি গুলিয়াখালী সি বিচের সুরক্ষা এবং পরিচ্ছন্নতার প্রতি মনোযোগী হই, তবে এটি ভবিষ্যতের আরও বেশি পর্যটকদের আকৃষ্ট করবে এবং আমাদের দেশের পর্যটন শিল্পকে আরও সমৃদ্ধ করবে। Bangladesh এর যে কোনো জায়গা থেকে Chattogram এর বাসে করে এসে সীতাকুন্ড নামতে হবে। সীতাকুন্ড থেকে সিএনজি করে গুলিয়াখালী সি বিচে আসতে পারবেন। জনপ্রতি ভাড়া 120 টাকা এবং সিএনজি রিজার্ভ করে আসতে পারেন, তাতে খরচ পড়বে 600 থেকে 650 টাকা। সি বিচে সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ সি বিচে যে গর্তগুলো আছে সবুজে ঘেরা এবং ঘাস দিয়ে যে গর্ত এবং উঁচু উঁচু জায়গা আছে, এখানে অনেকে পা ঝুলে বসে। তো এই গর্তগুলোতে সাপ থাকে অনেক, যার জন্য সাবধানতা অবলম্বন করতে হবে। সমুদ্রে কখনো কখনো তীব্র ঢেউ এবং শক্ত স্রোত হতে পারে, যা সাঁতার কাটতে গিয়ে বিপজ্জনক হতে পারে। শক্ত স্রোতে ভেসে যাওয়ার ঝুঁকি থাকে, তাই সাবধানে পানিতে নামা উচিত এবং সাঁতার কাটার আগে স্রোতের অবস্থা পর্যবেক্ষণ করা উচিত। সমুদ্রে কিছু শার্ক, জেলিফিশ বা অন্যান্য বিপজ্জনক সামুদ্রিক প্রাণী থাকতে পারে। এগুলোর সংস্পর্শে আসা স্বাস্থ্যগতভাবে ঝুঁকিপূর্ণ হতে পারে। সেই কারণে সাবধানে থাকার পাশাপাশি লোকাল গাইড বা রক্ষীদের পরামর্শ নেওয়া উচিত। কিছু বিচে বালি বা শিলার নিচে কিছু লুকানো গর্ত বা তীক্ষ্ণ পাথর থাকতে পারে, যা হাঁটার সময় আঘাত করতে পারে। তাই সতর্কভাবে বিচে হাঁটুন এবং ভ্রমণকারী সাবধান থাকুন। সব গর্তেই সাপ আছে এমন নয়, কিছু কিছু গর্তে সাপ থাকতে পারে। আমি যখন গিয়েছিলাম তখন একটি সাপ আমি দেখেছি, যেটা কিছুক্ষণ পরেই গর্তে ঢুকে গেল।
সি বিচে উপভোগ করার সময় সচেতন থাকা এবং স্থানীয় নিরাপত্তা বিধি মেনে চলা আমাদের সুরক্ষিত রাখে এবং সুন্দর অভিজ্ঞতা উপভোগ করতে সাহায্য করে। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।